কটনের মধ্যে যেগুলো রেওয়াতের, এইগুলোর মধ্যে আমরা কয়েকটা ডিজাইন দেখাবো। এগুলো সব ক্যাটালগ করা হবে। এগুলো 950 টাকা করে। এগুলো চিকন সুতার মাল, খুব ভালো মাল। তো এই ড্রেসটা একটু দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটি দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন, যেমন চড়া এবং কাপড়ের মান অনেক ভালো। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আমরা কামিজটি ঠিক পেছনের সাইডটি একটু দেখাই। এই যে দেখুন কামিজটার পেছনের সাইডটা এবং হাতের কাপড়টা। যাদের ভালো লাগবে এখান থেকে পছন্দ করে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে এই ডিজাইনের ওড়নাটা একটু দেখাচ্ছি। ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন। যদি এই ডিজাইনটা আপনারা নিতে চান স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বার আপনারা অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় এই প্রোডাক্টগুলো, থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আমরা ডিজাইনটা অনেক ভালো মানের, আমরা ডিজাইনটা ভালোভাবে একটু ভাঁজটা খুলে নিচ্ছি, দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন, এটা হচ্ছে কামিজের পেছনের সাইড, ঠিক আছে। আমি সামনের সাইডটা দেখাই। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে। এই যে দেখুন, এই যে কামিজের সামনের সাইড, এখানে গলা হবে। ডিজাইনটা অনেক ভালোই। আর এই হচ্ছে এগুলো নতুন ডিজাইন সব। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি। চাইলে এই ওড়নাটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা, হেভি চমৎকার একটা ডিজাইনের পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা নেক্সট ওয়ান যেটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন, গ্রিন কালারের মধ্যে। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখাই। আপনারা অবশ্যই আমাদের প্রত্যেকটা থ্রি পিস দেখে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, হেভি চমৎকার গ্রিন কালারের মধ্যে সবচেয়ে সুন্দর এবং ফ্যান্টাস্টিক কালার। আর আমরা এখন যেটা দেখাবো এটা হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হচ্ছে, চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। তো আমরা আরো কিছু ডিজাইন দেখাবো এবং প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ রয়েছে, 950 টাকা প্রত্যেকটার ক্যাটালগ রয়েছে। আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এটা গলা হবে না, এটা প্লেন সলিড একটি থ্রি পিস হবে। এই হচ্ছে ডিজাইনটা, আমরা এটা গলাটা শুরু হচ্ছে উপরের থেকে। দেখুন এই যে এটা আপনারা চাইলে নিজের চয়েস মতো গলা বানাতে পারবেন। আমার এখানে এই জায়গাটা গলা হবে। এই হচ্ছে কামিজটা, আর এই মাঝখানেটা হাতার কাপড় আর ব্যাক পার্টটা। যদি এই ডিজাইনটা ভালো লাগে আপনারা এই ডিজাইনটা অর্ডার করবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, হেভি চমৎকার একটু ওড়না হবে। নেক্সট আমরা যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখাবো আমরা নেক্সট। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের পেয়ে যাচ্ছেন আপনারা গাইস আমাদের কাছ থেকে। অবশ্যই যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন, মানে খুচরা ব্যবসা করতে চাচ্ছেন, হোলসেল দামে নিতে চাচ্ছেন, তারা আমাদের দোকানে চলে আসবেন, এখানে এসে দেখে মনের মতো করে নিয়ে যাবেন। এই ডিজাইনগুলো কিন্তু এই যে দেখুন ক্যাটালগে যা দেখতেছেন হুবাহুব তাই হচ্ছে। হ্যাঁ, ক্যাটালগে যা দেখাচ্ছি হুবাহুব তাই হচ্ছে। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিই, ওড়নাটা কতটা ভালো কোয়ালিটির কাপড় এবং ফেব্রিক্স দ্বারা এগুলো তৈরি হচ্ছে। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, চাইলে কিন্তু এগুলো অবশ্যই আপনি অর্ডার করতে পারেন। এভরিওয়ান, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অর্ডার অবশ্যই করবেন।